প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস সেভেনে পড়ো, তোমাদের ক্লাস সেভেনের একটি গুরুত্বপূর্ণ পত্র রচনা নিয়ে এলাম, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট 2025-কে লক্ষ্য করে, ঠিক আছে? তো দেখো, বিষয়টি হচ্ছে দিদির বিয়ের কারণে বিদ্যালয়ে অনুপস্থিত ছিলে, এই বিষয়ে ছুটি মঞ্জুরের আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের কাছে একটি পত্র লেখো। এই টপিকের ওপর তোমাদের লিখতে দিতে পারে, ঠিক আছে? কীভাবে লিখবে, এটা কিন্তু দুভাবে লেখা যায়। এখানে স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছ, এটা এক প্রকার লেখা যায়, ঠিক আছে? এভাবে সাজিয়ে লেখা যায়। আচ্ছা, এখানে দেখো ছুটি মঞ্জুরের আবেদনপত্র, তারিখ 21শে নভেম্বর 2025, অর্থাৎ আজকের আমি লিখছি, এই জন্য আজকের ডেটটা দিয়েছি। তোমরা যবে লিখবে, যদিও পরীক্ষার হলে এটা লিখো, পরীক্ষার যেদিন পড়েছে তোমাদের বাংলা পরীক্ষা, ওই দিনের ওই ডেটটা দেবে এখানে, ঠিক আছে? তো আর যে মাসে পড়েছে ডিসেম্বর মাসে হবে, ডিসেম্বর মাসে তোমাদের পরীক্ষা হবে প্রথম উইকে, তো প্রথম সপ্তাহে আর কি, তো সেই ডিসেম্বর এখানে করবে, মোট যে মাস সেই মাসটা করবে, সালটাও করবে, সালের জায়গায় যে সাল। এখানে দেখো মাননীয় প্রধান শিক্ষক অথবা শিক্ষিকা মহাশয় মহাশয়া, এখানে মহাশয় মহাশয়া মানে কি, কোনো স্কুলে শিক্ষিকা রয়েছে সেক্ষেত্রে মহাশয়া, আর কোনো স্কুলে শিক্ষক রয়েছে সেক্ষেত্রে মহাশয়, ঠিক আছে? প্রধান শিক্ষক আর কি রয়েছে সেক্ষেত্রে মহাশয়, বোঝা গেল। বিদ্যালয়ের নাম দেবে, বিদ্যালয়ে তোমার যা নিজের বিদ্যালয়ের নাম সেটা দেবে, বিদ্যালয়ের ঠিকানা পুরোটা দেবে, এটা কোথায় অবস্থিত আর কি, দিয়ে এবারে লেখাটা স্টার্ট করবে। বিষয় দিদির বিবাহ উপলক্ষে বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য ছুটি মঞ্জুরের আবেদন, এভাবে লিখলে একটু লিখে তারপরে লেখাটা স্টার্ট করবে। মহাশয় মহাশয়া সবিনয় নিবেদন এই যে, কমা দিয়ে লিখবে আমি আপনার বিদ্যালয়ের, এবারে তোমার শ্রেণী বা ক্লাস উল্লেখ করবে, সপ্তম শ্রেণী এখানে উল্লেখ করে দিতে পারো, কেউ যদি অষ্টম শ্রেণীতে পড়ে সে অষ্টম শ্রেণী উল্লেখ করবে, নবম শ্রেণীতে পড়ে নবম শ্রেণী উল্লেখ করবে। এর একজন ছাত্র অথবা ছাত্রী, তুমি যদি ছাত্রী হয়ে থাকো ছাত্রী, তুমি যদি ছাত্র হও তো ছাত্র, ঠিক আছে? তো ছাত্র অথবা ছাত্রী তুমি যেটা সেটা করবে। আমার রোল নাম্বার, তোমার রোল নাম্বারটা এখানে দিয়ে দিবে। এখানে দেখো যে যে জিনিসগুলো দিতে বলছে এখানটা দেবে, ঠিক আছে? রোল নাম্বার এত। এবারে তৃতীয় বন্ধনী এরকম একটু করে যেগুলো যেগুলোতে করা রয়েছে করে দেবে, ঠিক আছে? আগামী, এবারে ছুটি শুরু হওয়ার তারিখটা দেবে, তুমি যবে থেকে স্কুলটা বন্ধ করেছো থেকে ছুটি শেষ হওয়ার তারিখ, যবে পর্যন্ত আসনি স্কুলে বন্ধ করেছো তার তারিখটা দেবে পর্যন্ত। মোট এবারে কতদিন হচ্ছে সেই দিন সংখ্যাটা দিয়ে দেবে। এখানে দেখো দিন সংখ্যা বলে উল্লেখ রয়েছে, মোট এত দিনের সংখ্যা কী দিন আমি বিদ্যালয়ে অনুপস্থিত থাকতে দিন আমি বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারবো না। এবারে দেখো কারণ, এই সময়ে আমার বড় দিদির বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হবে। বিবাহ সংক্রান্ত বিভিন্ন কাজ এবং পারিবারিক অনুষ্ঠানের কারণে আমার পক্ষে এই দিনগুলিতে বিদ্যালয়ে আসা সম্ভব হবে না। তারপরে লিখবে ছেড়ে একটু লাইন ছেড়ে, অতএব আমার বিনীত অনুরোধ আপনি যেন আমার অনুপস্থিতির এই মোট দিনের সংখ্যা দিনের ছুটি মঞ্জুর করে আমাকে ব্যধিত করেন, অর্থাৎ মানে ক্ষমা করে দেন আর কি, সহজ কথায় বলতে গেলে। এখানে দেখো মোট দিনের সংখ্যা, মোট দিনের সংখ্যা মানে টোটাল ওই যে ওখানে যে দিনটা দিয়েছো 14 দিন তুমি বন্ধ করলে 14 দিন এখানে দিয়ে দিবে, 15 দিন বন্ধ করলে এখানে 15 দিন দেবে, বোঝা গেল? ঠিক আছে, এবং ক্ষমা করে দেবেন লিখবে। তারপরে দেখো আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে বিদ্যালয় খোলার পর আমি আমার পড়াশোনার ক্ষতি দ্রুত পুষিয়ে নেব। দেখো এখানে এই যে আমি আমার মানে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে বিদ্যালয় খোলার পর, খোলার পর মানে তুমি বিদ্যালয়ে যে আসছো সেই আশাটাকে বলা হয়েছে আর কি। আর তারপরে দেখো পড়ার ক্ষতি দ্রুত পুষিয়ে নেব। তারপরে আবার লাইন ছেড়ে সবশেষে লিখবে আপনার একান্ত অনুগত ছাত্র অথবা ছাত্রী, আপনার নাম, অর্থাৎ এখানে দেখো আপনার বলতে বিভিন্ন বয়সে এই রচনাটা লেখা যায় এরকমই এই জন্য দিয়েছি, এখানে তোমার নাম হবে, ঠিক আছে। তারপরে দেখো তোমার শ্রেণী উল্লেখ করবে, বিভাগ, তোমার যদি A section B section C section থাকে, ঠিক আছে, তো যে কোনো বিভাগ সেই যে বিভাগটা সেটা তুমি দিয়ে দিবে। তারপরে দেখো রোল নাম্বার দিবে, তোমার ক্লাসের যোগাযোগের নম্বর, তুমি একটা তোমার মোবাইল নাম্বার দিতে পারো। আচ্ছা, এটা এক প্রকার লেখা যায়। আর এক প্রকার আমি কাগজে দেখাচ্ছি, লিখেছি, এখানে এভাবে লিখতে পারো। কি লিখবে? মাননীয় প্রধান শিক্ষক কিংবা শিক্ষিকা, যেমনটা বলেছিলাম, মহাশয়, বিদ্যালয়ের নাম দেবে, বিদ্যালয়ের ঠিকানা দেবে, বিষয় দেবে বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য মহাশয়, তারপরে দেখো বা অথবা মহাশয়া যদি ম্যাডাম থাকে, তারপরে পুরোটা লিখবে, কারণটা ব্যাখ্যা করবে, ওই যে কারণটা আমি পড়ে শুনিয়েছিলাম। সব শেষে দেখো এইভাবে শেষ করবে, তারিখ যবে লিখছ সেই তারিখটা, তারপরে ইতি নাম দেবে, তোমার শ্রেণী দিবে, তোমার বিভাগ দেবে, তোমার রোল নম্বর দিবে, তোমার এটা হচ্ছে সাইডে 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 এভাবে লেখা যায়। তো এভাবে দুটো স্টেপে লেখা যায়। আর বডিটা এটা, ঠিক আছে, এটা দেবে, ঠিক আছে, তো বিষয়টা আর কি বর্ণনা এভাবে করবে। তো এভাবেও তোমরা লিখতে পারো চাইলে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। দুটো পদ্ধতি বা কীভাবে দু পদ্ধতিতে চিঠি লেখা যায় বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। কমেন্টে তোমার মতামত জানাও, যদি না বুঝতে পারো বা যদি কিছু জানার থাকে সেটা কমেন্টে জানাতে পারো, ঠিক আছে।